যদি আমাদের প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ধরেন আজকে আপনি আমার কাছ থেকে একশো পিস প্যান্ট কিনছেন, এর মধ্যে মাত্র আপনি পঞ্চাশ পিস অথবা ষাট পিস প্যান্ট বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না। আপনি চাইলে সেই রেশিও ভাঙা প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে কিন্তু টাকা ফেরত দিতে পারবেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে ডেনিম প্যান্ট পাইকারি কিনতে যাচ্ছেন, যে আপনি দেশের বাইরে হচ্ছে প্রোডাক্ট এক্সপোর্ট করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যাদের বাংলাদেশে যাদের শোরুম আছে তারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যে আপনাকে বলতেছে যে ভাই তুমি আমার কাছ থেকে পাইকারি কেন, যদি আমার প্রোডাক্ট বিক্রি করতে না পারো তুমি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবা। এমন প্রতিষ্ঠান আপনি দ্বিতীয়টা দেখাইতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে টাকা ফেরত দিয়ে দিব, হয়তোবা প্রোডাক্ট পরিবর্তন করে দিতে পারে আপনাকে, কিন্তু টাকা কেউ ফেরত দিবে না। আমি যদি একটু আপনাকে দেখাই, এখানে দেখেন আমাদের আমেরিকান ইগলের কিন্তু এমব্রয়ডারি করা আছে, নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে। ভাই আমি একটা কথা বলি আপনারে, সেটা হচ্ছে যে আপনি মানেন বা না মানেন, বাংলাদেশে আমরা আমেরিকান ইগলের প্যান্ট যে পরিমাণে হচ্ছে মানে যতটা কোয়ালিটিফুল তৈরি করতে পারতেছি বা করতেছি অলরেডি, আপনি বাংলাদেশের অন্য কোথাও আপনি এই কোয়ালিটি পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি আমার একটা প্রোডাক্ট নিয়ে আপনি অন্য একটা কারো কাছ থেকে আমেরিকান ইগলের প্যান্ট কিনে দুইটা এক জায়গাতে আপনি রাখেন, রেখে দেখেন যে কাদের কোয়ালিটি বেস্ট। আমি তো বিভিন্ন জায়গায় মার্কেটে বিভিন্ন জনের প্যান্ট তৈরি করতেছে, আমি একটু পার্থক্য দেখাই দিব আপনাদেরকে জাস্ট একটা প্যান্টে যে কি কি পার্থক্য আছে যে অন্য জায়গায় আপনি পাচ্ছেন না আমাদের কাছে পাইতেছেন। আমি যদি আপনাদেরকে দেখাই দিই, ফার্স্ট এই বডিটা দেখেন, এটা হচ্ছে আমি যদি একটু বলি আপনাদেরকে, এটা হচ্ছে হ্যান্ড পিপি ওয়াশ করা অথবা রাবিং ওয়াশের কথা যদি আমি বলি, রাবিং ওয়াশ করা। এই প্যান্টে জিন্দেগিতেও কালার যাবে না, জিন্দেগিতেও কালার যাবে না বলতে এই প্যান্টটা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু এই প্রোডাক্টের কালার কখনো নষ্ট হবে না। আমরা ডেনিম প্যান্ট যারা প্রোডাক্ট বিক্রি করি, আমাদের সবচাইতে মানে কাস্টমারের যে সবচাইতে বেশি প্রশ্ন থাকে সেটা হচ্ছে ভাই প্যান্টে কালার থাকবে তো? এই যে যে একটা প্রশ্ন, আপনি হয়তো বা বিক্রি করার জন্য আপনি বলে দিলেন যে হ্যাঁ ভাই প্রোডাক্টে কালার থাকবে, কাস্টমার প্রোডাক্ট কিনে নিয়ে গেল, দেখলেন যে দুই মাস তিন মাস পরে প্রোডাক্টের কালার চেনা যাইতেছে না, দেখা যাইতেছে না, ও আর আপনার দোকানের সামনে আর আসবে না যে এই লোকের কাছ থেকে একটা বাটপার, এর কাছ থেকে প্যান্ট কিনছি, প্যান্ট কিনে আমি ঠকছি। তো যাদের শোরুম আছে তাদের জন্য বলতেছি ভাই আমেরিকান ইগলের যে প্রোডাক্ট আছে আপনি জাস্ট ওয়াশটা দেখেন, তারপরে আপনারা দেখাইতেছি। এই প্রোডাক্টটা সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, প্রোডাক্টটা ফেব্রিকের আউন্স থাকবে বারো আউন্সের ফেব্রিক। আপনি দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। এইখানে জাস্ট আপনি এম্ব্রয়ডারিটা যদি দেখেন, এটার এম্ব্রয়ডারিটা দেখেন, অরিজিনাল প্রোডাক্টের এম্ব্রয়ডারিটা এরকম ফ্রন্ট স্টাইলে হবে। এখানে লেখাই আছে অরিজিনাল স্টেট, তারপর পকেট এখানে সুন্দর করে প্রিন্ট করা আছে। তারপর যদি একটু আমি দেখাই দিই আপনাদেরকে, কেয়ার লেভেল আছে। আর সুইংটা দেখেন, এই যে যে সুইংটা আছে, অনেকে আমরা কাঁচা বলি বা পাকা বলি, এটা হচ্ছে সেই পাকা সুইং বলে। এই যে দেখেন চেন স্টিচের হচ্ছে সুইং করা থাকবে। এখন আসেন, এই দেখেন প্রোডাক্টে যেটা অরিজিনাল প্রোডাক্ট থাকে, এইখানে একটা বারটেক থাকবে, এইখানে এখানে একটা বারটেক থাকবে, এই যে এখানে কিন্তু সিঙ্গেল সুইং করা থাকবে। আর আমি যদি একটু দেখাই লেগ ওপেনিং এর এখানে কিন্তু এই দেখেন প্রোডাক্টের এই যে চেন স্টিচের সুইংটা দেখেন, সুইং এর কোয়ালিটি দেখেন এটা। আর আমি যদি একটু ব্যাক সাইডে দেখাই দিই, ব্যাক সাইডে পকেটের শেপটা দেখেন, মানে শুধু একটা পকেট লাগাই দিলে তার আমেরিকান ইগল হয়ে গেল না। এটার এম্ব্রয়ডারিটা দেখেন, চিকন সুতা দিয়ে এম্ব্রয়ডারি করা আছে, অনেক সময় মোটা সুতা দিয়েও হয় আমাদের। এখানে কফি কালারের হচ্ছে সেন আপনার সুতা দিয়ে এখানে ই করা আছে, আমি একটু দেখাই দিই, বারটেক দিয়ে আছে। আর এই যে লুপটা আছে, লুপটা কিন্তু ইয়োকের সাথে এখানে এসে জয়েন হয়ে যাবে, দুই পাশেই দেখেন এই লুপটা এখানে এসে জয়েন হয়ে যাবে, যেটা অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য। তো এই যে প্রোডাক্টটা আছে, এটা আমাদের নিজেদের প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করা। আপনি ভাই এই প্রোডাক্টটা দেখলে পরে কোনোভাবে আলাদা করতে পারবেন না এই প্রোডাক্টগুলো, যেটা আসলে অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা সুপার মাস্টার কপি প্রোডাক্ট। তো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। চারটা ওয়াশের প্যান্ট আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি এক একটা করে। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলোতে কিন্তু ছয়টা রিপিট বাটন থাকবে, ওয়াই কেকের মেটাল ফাইভ ওয়াই জিসির যে জিপারটা আছে সেটা থাকবে, আমি ফাইভ ইঞ্চি যে জিপারটা আছে সেটা থাকবে। এইটা কিন্তু ওয়াই কেকের জিপার, আমি একটু দেখাই দিই যদি আপনাদেরকে। ব্যাক সাইডে লেখা থাকবে ওয়াই কেকের জিপার, এটা আমি দেখাই দিতেছি আপনাদেরকে, এক একটা করে একটু দেখাই দিই। দেখেন এই যে ওয়াশগুলো আছে, এই প্যান্টটা আপনারা খুবই কম প্রাইসে পাবেন, পাঁচশো টাকার নিচে থাকবে আমাদের এই প্রোডাক্টের প্রাইস, হোলসেল প্রাইস থাকবে। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি, দেখেন খুব সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আছে। এই দেখেন কত চমৎকার চমৎকার কিছু কালার আছে। এই যে যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চারটা ওয়াশের প্যান্ট আপনি আমাদেরকে যদি অর্ডার করে দেন, আপনি চারটা ওয়াশের চল্লিশ পিস প্যান্ট যদি অর্ডার করে দেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আপনার নিজ এলাকাতে পৌঁছে দিতে পারবো। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের হচ্ছে এক থেকে দুই হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দিলে আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। ভাই এত চমৎকার একটা প্যান্ট আপনি ইজিলি সাতশো টাকা আটশো টাকা আপনি ইজিলি সেল করতে পারবেন, এতে আপনার ভালো টাকা প্রফিট থাকবে, আমি আপনাকে বলে দিচ্ছি। আর ধরেন আমি যেটা বললাম আপনাকে একশো পিস প্যান্ট নিছেন, এর মধ্যে আপনি বিশ ত্রিশ পিস প্যান্ট বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নেই ভাই। রেশিও ভাঙা প্রোডাক্ট আমরা ফেরত নিয়ে থাকি, আমাদের কিছু নির্দিষ্ট কিছু নিয়ম আছে, আপনার সব কিছু জেনে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করবেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে এই সুযোগ আপনাকে দ্বিতীয় কেউ দিবে না যে ভাই রেশিও ভাঙা প্রোডাক্টটা ফেরত দিয়ে আপনাকে টাকা ফেরত দিয়ে দিচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্ট বারো আউন্সের ফেব্রিক থাকবে, ninety eight percent cotton, two percent spandex থাকবে। ডিটেলস সব কিছু আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম। আর আমরা কিন্তু ভাই ভিডিওতে কিন্তু কোনো কিছু লুকাই না যে ভাই এই জিনিসটা আমরা লুকাইতেছি, এইটা এই আছে না ওই আছে, যা আছে সব কিছু ওপেনলি বলে দিতেছি। আপনাদের যদি পাইকারি প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে একবার হলেও প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন। ভাই আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলেই তো আপনি নেবেন। আমি হাজার বলি যে ভাই আমি বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত নিবো, এই নিবো সেই নিবো, অ্যান ত্যান লাভ লাভ যাই বলি, প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে তো আপনি আমার কাছে দ্বিতীয়বার আসবেন না। জাস্ট একবার আপনি আমাদের আউটলেটে আসেন, আমাদের অফিসে আসেন, অফিস ভিজিট করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে যান যে আমরা কী ধরনের প্রোডাক্ট তৈরি করি। আজকে যেটা দেখালাম চারটা ওয়াশের হচ্ছে আপনাদেরকে আমেরিকান ইগল প্রোডাক্ট দেখাইলাম, ভিন্ন ভিন্ন চারটা ওয়াশের প্যান্ট আছে। এই প্রোডাক্টটা পাইকারি নিতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনি যদি ভাই হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে এস এম এস করেন বা ভাই দাম কত শুধু লিখে এস এম এস করেন, আপনাকে কিন্তু প্রাইস প্রোডাক্টের অ্যান্সার দিবে না।
মানে আপনার মেসেজের অ্যান্সার দিবে না। আপনি যদি প্রপারলি একটা প্রোডাক্টের ডিটেলস জানতে চান, আপনার শোরুমের ভিজিটিং কার্ড আমাদেরকে পাঠাবেন, পাঠিয়ে বলবেন যে ভাই আমার এমন জায়গায় শোরুম আছে, আমি আপনাদের ইগলের প্যান্টের ভিডিও দেখছি, দয়া করে প্রাইসটা বলেন, আমাকে ছবিগুলো পাঠান। আপনি তিন চারটা পাঁচটা মেসেজ দেন, আমরা তাহলে বুঝবো যে না এই লোকের দোকান আছে বা শোরুম আছে, সে ব্যবসা করতে চায়, তাহলেই আমরা আপনার মেসেজের উত্তর দিব। তো যাদের পাইকারি প্রয়োজন তারা এই জিনিসটা ফলো করবেন, আমাদের মেসেজের রিপ্লাই আপনি দ্রুত পাবেন, কারণ প্রচুর লোক মেসেজ দেয়, এত লোকের আসলে মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। এই জন্য সবার জন্য বলতেছি, যাদের পাইকারি প্রয়োজন ভাই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য। আজকের ভিডিও কিন্তু খুচরা কোনো ক্রেতাদের জন্য না, দয়া করে খুচরা নেওয়ার জন্য আমাদেরকে কেউ মেসেজ দিবেন না আজকের ভিডিওর জন্য। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে, আবারও বলে দিচ্ছি। আজকের এই কথাটা বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।